বছরের প্রথম দিনেই দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ সালারে। নতুন বছরের প্রথম দিনে বুধবার রাত 10টা নাগাদ মুর্শিদাবাদ জেলার সালার কান্দি রাজ্য সড়কে সালার পেট্রোল পাম্প এলাকার এই ঘটনায় জখম চারজন। মিঠুন হাজরা নামে এক বাইক আরোহী সালার থেকে সালিন্দার দিকে যাচ্ছিল। অন্যদিকে কান্দরা থেকে তিন বাইক আরোহী নূর মোহাম্মদ, শাহিন শেখ, সাদিকুল ইসলাম সালারের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় সালার পেট্রোল পাম্প এলাকায় ওই দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর জখম হন চারজন। এরপর স্থানীয়রা ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। তাদের মধ্যে মিঠুন হাজরা শারীরিক অবনতি হওয়ায় কান্দি মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকেরা। বর্তমানে গুরুতর জখম অবস্থায় রয়েছেন মিঠুন। তার বাড়ি সালার থানার রায়গ্রামে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সালার থানার পুলিশ।
কারা মেরেছিল আপনাকে?
আমি আমার সাইডে যাচ্ছিলাম।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি বাড়ি যাচ্ছিলাম।
বাড়ি সাথে বাড়ি যাচ্ছিলেন। বাড়ি কোথায় আপনার?
হুম, রায়গ্রাম।
আপনার নাম কি?
মিঠুন হাজরা।
দিয়ে কোন জায়গায় হলো এটা?
পেট্রোল পাম্পের সামনে।
নতুন পেট্রোল পাম্প?
না না, এই পুরাতন পেট্রোল পাম্প, সালার পেট্রোল পাম্প।
ওই হাঁড়িপাড়া মোড়ে যেটা আছে?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কী হলো, কীভাবে হলো ওটা?
আমি আমার সাইডে যাচ্ছিলাম, ওরাও ওদের সাইডে আসছিল, কিন্তু ওরা একদম পুরো এমনভাবে এসে আমাকে সামনাসামনিভাবে মেরে দিল।
হুম।
আর ওদের গাড়িটা একটু জোরে আসছিল। আমি তো মানে হাঁড়িপাড়া মোড়টা যে টার্নিং ঘুরেছি, আমার গাড়ি তো 20 থেকে 25-এ যাচ্ছিল, এসে সামনাসামনি মেরে দিল।
কজন ছিল ওরা?
ওরা তিনজন ছিল।
ঠিক আছে। আপনার বাড়ি কোথায়?
রায়গ্রাম।
ঘটনা হয়েছিল, ওই লোকটা রং সাইডে চলে এসেছিলো, রং সাইডে সামনাসামনি চলে এসেছিলো, তার সামনাসামনি ধাক্কাটা লেগে গেলো। ওই লোকটা পাম্প ঢুকছিল, পাম্পের ওই ধার দিয়ে চলে গেছিলো লোকটা, আর আমরা আমাদের সাইডে আসছিলাম।
তোমরা কোন কোথায় যাচ্ছিলে?
আমরা সালাড গেছিলাম, সালাড গেছিলাম আমরা, যাচ্ছিলাম, আর ওটা সালাড থেকে আসছিলো, উনি পাম্পের ওইদিকে চলে গেছিলেন।
সালার গিয়েছিলে? যাচ্ছিলে, আর উনি সালার থেকে আসছিলেন, উনি পাম্প ঢুকছিলেন। তোমরা কজন ছিলে?
আমরা তিনজন ছিলাম।
কোন জায়গায় হলো অ্যাক্সিডেন্ট?
ওই পাম্পের কাছে, সালাড পাম্পের কাছে।
পাম্পের কাছে। তোমার তিনজন আহত হয়েছে।
আমরা তিনজন আহত হয়েছি।
তোমার নাম কি?
আমার নাম সাদিকুল ইসলাম, বয়স 19।
বয়স কত? আর বাকি দুজন আছে, ওদের নাম?
বাকি ওদের দুজনের নাম একটা নূর মোহাম্মদ আর হচ্ছে শাহিন শেখ।
ওদের বয়স কত?
ওদের বয়স আমি বলতে পারছি না।
তোমরা একটা গাড়িতেই ছিলে?
একটা গাড়িতে ছিলাম।
উনি বলছেন যে তোমরা রং সাইডে ধাক্কা মেরেছো।
রং, আপনি যদি সিসিটিভি ক্যামেরা ফুটেজ থাকে আপনি দেখে নিতে পারেন।
আর তুমি বলছো তোমরা সাইডে যাচ্ছিলে, উনি রং সাইডে আসছিল।
আমরা হ্যাঁ সাইডে ছিলাম, উনি রং সাইডে ছিলেন।
তোমাদের গাড়িতে স্পিড ছিল?
সাড়ে পাম্পে
তোমাদের গাড়ির স্পিড ছিল?
এইটা দুটো গাড়ির স্পিড ছিল, ওইটার ছিল, আমাদের ছিল।
এক মিনিট, এক মিনিট। তোমাদের গাড়িতে স্পিড ছিল? দুটো গাড়ির স্পিড ছিল।
হ্যাঁ।
দিয়ে তারপর কী হলো?
তারপরে ওই সব বড় ভাইরা সব টোটো চাপিয়ে দিল।
গাড়ি ভেঙে গেছে পুরো?
হ্যাঁ, গাড়ি দেখিনি।
কান্না কোন বাড়ি তোমাদের?
কান্দরা মিল্কিপাড়া।